জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ আমরা প্রবেশ করতে চলেছি শ্রীমদ্ ভগবদ গীতার এমন একটি অধ্যায়ে যা শুধু জ্ঞান নয়, একটি প্রেমের পথ, একটি বিশ্বাসের ধ্বনি এবং ঈশ্বরের প্রতি ভক্তির পরম পরাকাষ্ঠা। এটি নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, অর্থাৎ রাজাদের মতো শ্রেষ্ঠ জ্ঞান এবং গুপ্ততম উপদেশের ধারক। এই অধ্যায় এতটাই গভীর, এতটাই হৃদয়গ্রাহী যে শ্রীকৃষ্ণ নিজে একে বলেছেন, এমন জ্ঞান কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, এতে কোনো পাপ নেই, আর যে হৃদয়ে এটি বাস করে সেখানে ভগবান নিজেই আসন নেন। এই অধ্যায়ে কৃষ্ণ অর্জুনকে শুধুমাত্র জ্ঞানের নয়, ভক্তির সোপান দেখিয়েছেন। তিনি বলেছেন, যদি কেউ এক টুকরো ফল, ফুল, জল অথবা একটি পাতাও ভক্তি ভরে আমায় দেয়, আমি তা গ্রহণ করি। এখানে আছে সেই কৃষ্ণের করুণা, যিনি জন্ম পাপেও লিপ্ত কারো প্রতি বলেন, যদি সে একনিষ্ঠ ভক্ত হয় তবে সেই আমার প্রিয়, সেই আমার আপন। বন্ধুরা, গীতার অন্য অধ্যায়গুলোতে আমরা কর্ম, জ্ঞান, সন্ন্যাস এসব বিশ্লেষণ পেয়েছি, কিন্তু এখানে কৃষ্ণ আমাদের বলেন, তুমি আমায় ভজো, আমাকে স্মরণ করো, আমায় নমস্কার করো, আমি তোমার সব ভার নিজে বহন করব। এ অধ্যায় নেই কোনো জটিলতা, এখানে আছে সরল পথ, ঈশ্বরকে ভালোবাসার, ঈশ্বরকে বিশ্বাস করার এবং তাকে নিজের মা, বাবা, বন্ধু, প্রেমিক, আশ্রয়, রক্ষাকর্তা, সর্বস্ব হিসেবে গ্রহণ করার। এই জন্যই এই নবম অধ্যায় প্রতিটি মানুষের জন্য, প্রতিটি হৃদয়ের জন্য, আপনি সংসারে থাকুন বা সন্ন্যাসে, এই জ্ঞান আপনার আত্মাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে পরম শান্তির পথ দেখাবে। তাই আজকের পাঠে প্রবেশের আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শোনার সময় কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এবং অন্তর থেকে বলুন, হে কৃষ্ণ, তুমি আমার হৃদয়ে স্থান নাও, তুমি আমার পথ, আমার আশা, আমার মুক্তি। এই নবম অধ্যায়ের প্রতিটি শ্লোক, প্রতিটি শব্দ যেন হয়ে উঠুক আপনার জীবনের আলো। চলুন শুরু করি নবম অধ্যায়ের পাঠ, সংস্কৃত শ্লোক ও তার সুন্দর বাংলা অনুবাদ সহ। আপনার আত্মা শুনুক, আপনার হৃদয় বুঝুক এবং আপনার জীবন বদলে যাক কৃষ্ণ ভাবনায়। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের প্রথম শ্লোকটি হল, শ্রী ভগবান উবাচ ইদং তুতে গুহ্যতমং প্রবক্ষ মনসুয়বে জ্ঞাতা জ্ঞান সহিতং যত জ্ঞাতা মোক্ষ শশেষু ভাত। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এখন আমি তোমাকে সেই গোপনতম জ্ঞান বলছি যা জ্ঞান ও অনুভব সহিত তুমি অনাসূয়া ভাবে, অর্থাৎ কোনো ঈর্ষা বা সন্দেহ ছাড়াই তা শোনো। এটি জানলে তুমি সমস্ত অশুভ থেকে মুক্তি লাভ করবে। রাজবিদ্যা রাজগুহং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। এটি হলো রাজাদের মধ্যে সর্বোৎকৃষ্ট জ্ঞান এবং সবচেয়ে গোপনীয় তত্ত্ব। এটি পরিশুদ্ধ, শ্রেষ্ঠ, প্রত্যক্ষভাবে উপলব্ধিযোগ্য, ধর্মানুগত, অনায়াসে পালনীয় এবং চিরন্তন।
অশ্রুদ্ধধানা পুরুষা ধর্মশাস্ত্র পরন্তপ অপ্রাপ্য মাং নির্বন্তন্তে মৃত্যু সংসার বর্তনে। হে অর্জুন, যারা এই ধর্মে অর্থাৎ এই জ্ঞানে বিশ্বাস রাখে না, তারা আমাকে লাভ না করে মৃত্যু ও জন্মের পথে বারবার ফিরে আসে। ময়া ততমিদং সর্বং জগত ব্যক্ত মূর্তিনা মতস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্টবর্তিত। আমার অব্যক্ত রূপে এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত, সমস্ত জীব আমার মধ্যেই অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে বাস করি না। ন চ মতস্থানি ভূতানি পশ্য মেজগমৈশ্বরম ভীতভূন্নচ্চ ভূতস্থ মমাত্মা ভূত ভাবন। আসলে এই সমস্ত জীব আমার মধ্যে অবস্থান করে না। দেখো, এ আমার ঐশ্বরিক যোগ শক্তি। আমি সমস্ত জীবের ধারক, তবু আমি তাদের মধ্যে অবস্থিত নই। আমি সেই সত্তা যিনি সমস্ত জীবের উৎপত্তি ঘটান। যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র মহান তথা সর্বাণি ভূতানি মতস্থানি তুপধারয়া। যেমন আকাশে সর্বদা প্রবাহমান বিশাল বায়ু সবকিছুর মধ্যে আকাশের মধ্যেই অবস্থিত থাকে, তেমনি জানো সমস্ত প্রাণীও আমার মধ্যেই অবস্থিত। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম। হে কৌন্তেয়, সমস্ত জীব কল্পের শেষে আমার প্রকৃতিতে লীন হয়ে যায় এবং কল্পের শুরুতে আমি তাদের আবার সৃষ্টি করি। প্রকৃতিং সমবশ্যভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভীতগ্রামমিমং কৃতস্নবশং প্রকৃত বসাদ। আমি আমার স্বীয় প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে বারবার এই সমস্ত জীব সমষ্টি সৃষ্টি করি। এই সমস্ত জীব প্রকৃতির অধীন হয়ে আবার পুনরায় জন্মগ্রহণ করে। ন চ মাং তানি কর্মাণি নিবদ্ধন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীন মসক্তং তেষু কর্মসু। হে ধনঞ্জয়, এই কর্মগুলো আমাকে কখনোই বাঁধতে পারে না, কারণ আমি সেসব কর্মের প্রতি নিরাসক্ত এবং নিস্পৃহভাবে অবস্থান করি। মায়াধ্যক্ষেন প্রকৃতি সূযতে সচরাচরং হেতুনানেন কৌন্তেয় জগদি পরিবর্ততে। হে কৌন্তেয়, আমার নির্দেশে প্রকৃতি সচল ও অচল সমস্ত সৃষ্টির জন্ম দেয়। এই কারণেই জগৎ বারবার পরিবর্তিত হয়ে চলেছে। অবজানন্তি মাং মুরা মনুষ্যতনুমাশ্রিতম পরং ভাবমা জানন্ত মম ভূত মহেশ্বরম। অজ্ঞ লোকেরা আমাকে মানুষরূপে অবতীর্ণ দেখে তাচ্ছিল্য করে, তারা আমার এই পরম প্রকৃতিকে চিনতেই পারে না। আমি যিনি সমস্ত সত্তার পরমেশ্বর।
মোঘাস মোঘ কর্মান মোঘ জ্ঞান বিচত্তস রাক্ষসী মাসুরিং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। তাদের আশা ব্যর্থ, কর্ম ব্যর্থ এবং জ্ঞান অমূল্য হয়ে যায়, কারণ তারা বিভ্রান্ত বুদ্ধি নিয়ে রাক্ষস ও অসুর স্বভাবকে ধারণ করে। মহাতানস্তু মাং পার্থং দেবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্তনন্য মনুষ্যজ্ঞতা ভূতাদিম ব্যয়ম। হে পার্থ, কিন্তু মহাত্মারা যারা দিব্য প্রকৃতির আশ্রিত, তারা আমাকে অবিনাশী সমস্ত জীবের মূল উৎস হিসাবে জানেন এবং একাগ্র চিত্তে আমাকে ভজনা করেন। সততং কীর্তয়ন্ত মাং যচন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। তারা সর্বদা আমার গুণগান করেন, অটল ব্রতে আমার উপাসনা করেন, শ্রদ্ধা ভরে আমাকে প্রণাম করেন এবং চিরকাল আমার সঙ্গে যুক্ত থেকে ভক্তিভাবে সেবা করেন। জ্ঞানাযজ্ঞেন্য চাপ্পন্যে যজন্ত মামুপাসতে একত্যান পৃথকতবেন বহুস্য ম্যানে কথা। আরো কিছু জ্ঞানী লোক আমাকে যজ্ঞের মাধ্যমে উপাসনা করেন। কেউ করেন আমাকে এক এবং সর্বত্র বিরাজমান রূপে, কেউ আবার বিভিন্ন রূপে বিভক্ত ভাবেন এবং তেমনভাবেই আমাকে আরাধনা করেন। অহং কতুরহম যজ্ঞ সদাহমহমৌষধম মন্ত্রহমহমে বজ্র মহমগ্নিরহং হুতম। আমি সেই বৈদিক যজ্ঞ, আমি সাধা অর্থাৎ পিতৃদের উদ্দেশ্যে নিবেদিত অর্ঘ্য, আমি ঔষধ, আয়ুর্বেদিক দ্রব্য, আমি মন্ত্র, আমি ঘৃত, আমি অগ্নি এবং আমি হুতম অর্থাৎ অগ্নিতে উৎসর্গকৃত বস্তু। এই শ্লোকগুলোতে শ্রীকৃষ্ণ নিজেকে প্রকাশ করছেন সমগ্র সৃষ্টি, যজ্ঞ, জ্ঞান, প্রেম ও উপাসনার কেন্দ্র হিসাবে। পিতাহমস্য জগত মাত্র ধাতা পিতামহ বেদং পবিত্রমঙ্কার রিঙ্কাম যজুরেচ। আমি এই জগতের পিতা, মাতা, পালনকর্তা এবং পিতামহ। আমি জানার যোগ্য, আমি পবিত্র, আমি ওমকার, আমি ঋক, সাম ও যজুর ভাগের বেদ। কর্তা ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃত প্রভব প্রলয় স্থানং নিধানং বীজম ব্যয়ম। আমি গন্তব্য, রক্ষাকর্তা, প্রভু সাক্ষী, বাসস্থান, আশ্রয় এবং শুভাকাঙ্ক্ষী। আমি সৃষ্টি, লয়, অবস্থান, ভাণ্ডার এবং অবিনাশী বীজ। তপামহমহং বর্ষং নিগৃহামুস্ত্রিজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহম অর্জুন। আমি সূর্যের তাপ, আমি বৃষ্টি দিই, আবার আমি তা বন্ধ করি। হে অর্জুন, আমি অমৃত এবং মৃত্যু দুটোই, আমি সত্য এবং অসত্য উভয়।
ত্রৈবিদ্যা মাং সমপা পুত পাপা যজ্ঞরিষ্ঠ বা স্বর্গতিচ্ছান্তি তে পুণ্যমসাদ্য সুরেন্দ্র লোকম অশ্নতি দিব্যান দিবি দেব ভোগান। যারা তিনটি বেদের ঋক, সাম, যজু জ্ঞানী, সোমপানকারী, পাপমুক্ত ও যজ্ঞ কর্মে রত, তারা আমাকে পূজা করে স্বর্গে যায়। সেখানে তারা ইন্দ্রিয় স্বর্গে দেবতাদের মতো দিব্য আনন্দ ভোগ করে। তে তং ভুকতবা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যমত্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্ম মনুপপন্না গতাগতং কামকাম লভন্তে। সেই স্বর্গীয় সুখ ভোগ করার পর পুণ্যের পরিপূর্তিতে তারা আবার মর্ত্যলোকে ফিরে আসে। এভাবেই যারা বেদীয় যজ্ঞাচরণে রত, তারা কামনা অনুযায়ী জন্ম ও মৃত্যু পেতে থাকে। অনন্যশ্চিন্তয়ন্ত মাং যে জনাপরপুরপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যে ভক্তরা একনিষ্ঠভাবে আমার ধ্যান করেও আমাকে পূজা করে, আমি তাদের যোগ যা নেই তা এনে দেই ও ক্ষেম যা আছে তা রক্ষা করি, নিজে বহন করি। যে পণ্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়াম্বিতা তেপি মামেব কৌন্তেয় যজন্ত বিধি পূর্বকম। হে কৌন্তেয়, যে ভক্তরা অন্য দেবতাদের পূজা করে তারাও আমাকে পূজা করে, কিন্তু তারা সঠিক নিয়মে তা করে না। অহং হি সর্বজ্ঞ জ্ঞানাং ভোক্তাং চ প্রভুরেব চ নতু মাং অভিজানন্তি তত্ত্বে নাতশ্চ ব্যন্তিতে। আমি সকল যজ্ঞের ভোক্তা ও অধিপতি, কিন্তু যারা আমাকে যথাযথভাবে চিনতে পারে না তারা পতিত হয়। এই শ্লোকগুলো তো ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছেন তিনি সর্বত্র বিরাজমান, সকল কর্মের মূল ও উদ্দেশ্য, আর একনিষ্ঠ ভক্তি সর্বোচ্চ পথ। ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃনান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা ইয়ান্তি মদাজিন পিমাম। যারা দেবতাদের পূজা করে তারা দেবলোকে যায়, যারা পিতৃদের পূজা করে তারা পিতৃলোকে যায়। ভূত প্রকৃতির শক্তি, উপাসকরা ভূত লোকে যায়, আর যারা আমাকেই পূজা করে তারা আমার মধ্যেই আসে। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মোভক্তা পয়চ্ছতি তদহং ভগতুপহিত মশ্নামি প্রয়ত্তাত্মন। যদি কোনো ভক্ত অন্তর থেকে একটিও পত্র অর্থাৎ পাতা, পুষ্প অর্থাৎ ফুল, ফল বা জল আমাকে প্রদান করে, আমি তা প্রেম ভরে গ্রহণ করি। যত করোষি যদশ্নাসি যজুষোষি দদাসি যত যত পশ্যসি কৌন্তেয় তত কুরুষ্ব মদর্পণম। হে কৌন্তেয়, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যজ্ঞে যা কিছু নিবেদন করো, যা কিছু দান করো এবং যা কিছু তপস্যা করো, সবই আমাকেই অর্পণ করো।
শুভাশুভ ফलै রেবং মকস্যসে কর্ম বন্ধনৈ সন্ন্যাস যোগ যুক্তাত্মা বিমুক্ত মামুপাত্যসি। এভাবে শুভ কিংবা অশুভ কর্মফলের বন্ধন থেকে তুমি মুক্ত হবে। মনকে আমার সঙ্গে যুক্ত রেখে ও কর্মফল ত্যাগ করে তুমি আমার নিকটেই আসবে। সমহং সর্বভূতেষু ন মে দ্বেষ্যস্তি ন প্রিয় যে ভজন্তি তু মাং ভক্ততময়িতে তেষু চাপ্যহম। আমি সকল প্রাণীর প্রতি সমান, কেউ আমার জন্য অপ্রিয় বা প্রিয় নয়। তবে যে ভক্তি ভরে আমাকে ভজে, আমি তার মধ্যেই অবস্থান করি এবং সেও আমার মধ্যে অবস্থান করে। অপিচত সাধুরাচার ভজতে মামন্যক ভাগ সাধুরেব সমন্তব্য সমগ্র বসিত হিস। যদি কোনো ব্যক্তি বড় অন্যায়কারী হয়, তবুও যদি সে একনিষ্ঠভাবে আমাকে ভজে, তবে তাকে সাধু হিসাবে গণ্য করতে হবে, কারণ তার সংকল্প শুদ্ধ হয়েছে। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শশচ্ছান্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানিহ এ ভক্ত পনশ্যতি। সে অচিরেই ধার্মিক হয়ে ওঠে এবং চিরশান্তি লাভ করে। হে কৌন্তেয়, তুমি দৃঢ়ভাবে ঘোষণা করো, আমার ভক্ত কখনো ধ্বংস হয় না। মাং হি পার্থ ব্যপাশ্রিত্য বিপাশ্চিত্ত স্থিত সূর্যস্তথা স্ত্রী ও বৈশ্যাস্তথা শূদ্রস্তেপি জানতি পরাঙ্গতিম। হে পার্থ, যে নারীরা বৈশ্য বা শূদ্ররাও যদি একনিষ্ঠভাবে আমার শরণ নেয়, তারাও সর্বোচ্চ গতি লাভ করে। হেম পূর্ণ ব্রাহ্মণা পুণ্য ভক্ত রাজস্বস্তথা অনিত্যম সুখং লোকং ইমং পাপ্য ভজস্ব মাং। তাহলে পুণ্যশীল ব্রাহ্মণ এবং রাজ ঋষিগণ যদি ভজেন, তারা তো আরো সহজে আমাকে লাভ করেন। অতএব এই অনিত্য ও দুঃখময় জগতে এসো, তুমি আমাকে ভজনা করো। মন্মনা ভব মদ্ভক্ত মজাজ্জি মাং নমস্করু মামে বৈশ্যসি সত্যং তে প্রতি জানে প্রিয়সি মে। তুমি সদা আমার চিন্তায় থাকো, আমার ভক্ত হও, আমাকেই পূজা করো এবং আমাকে নমস্কার করো। এর ফলে নিশ্চয়ই তুমি আমাকে লাভ করবে। এ আমি তোমাকে প্রতিজ্ঞা করে বলছি, কারণ তুমি আমার অতি প্রিয়। এইভাবেই নবম অধ্যায় শেষ হয়, যেখানে শ্রীকৃষ্ণ একাধারে গভীর তাত্ত্বিক সত্য ও অতুলনীয় প্রেম দিয়ে সমস্ত ভক্তের কাছে নিজেকে উজাড় করে দেন। আজ আমরা শুনলাম গীতার নবম অধ্যায়ের এক একটি শ্লোক, যেখানে ঈশ্বর আমাদের জ্ঞানের নয়ন খুলে দিয়ে বললেন, আমি আছি তোমার হৃদয়ে, শুধু আমাকে বিশ্বাস করো, আমি কখনো তোমায় ছেড়ে যাব না। এই অধ্যায়ে কৃষ্ণ কোনো কঠিন দর্শন নয়, বরং এক অনন্ত আশ্বাস দিয়েছেন, যে ভক্ত একবারও আমার নাম ভক্তি ভরে নেয়, আমি তার সব ভার নিজের কাঁধে তুলে নিই। বন্ধুরা, জীবনে যদি কখনো মনে হয় আপনি একা, যদি কখনো মনে হয় চারপাশ অন্ধকার, তবে চোখ বন্ধ করে হৃদয়ে ডাকুন, হে কৃষ্ণ, আমি জানি তুমি আছো, আমি জানি তুমি আমার পাশেই রয়েছ।
এই অধ্যায় শেষে আমরা শুধু জ্ঞানই নয়, কৃষ্ণের প্রেম, তার করুণা এবং তার একান্ত সান্নিধ্য লাভ করলাম। তাই এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর যদি আপনি চান প্রতিটি অধ্যায়ের এমন ভাব গভীর পাঠ, তবে অবশ্যই আমাদের চ্যানেল এসপি গীতাসারে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন কৃষ্ণের বাণী সবার কাছে। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনে দিশা হতে পারে, হয়তো গীতার একটি শ্লোকই কারো অন্ধকারে জ্বালাতে পারে আলো। পরবর্তী পর্বে আমরা আসবো দশম অধ্যায়ের সঙ্গে, যেখানে কৃষ্ণ প্রকাশ করবেন তার বিভূতি, অর্থাৎ সমস্ত সৃষ্টিতে তার গৌরবময় রূপ। ততদিন পর্যন্ত ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, হৃদয়ে কৃষ্ণকে ধারণ করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় srimad bhagavad gita, জয় ভক্তি ও প্রেমের পথ। রাধে রাধে।